হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমরাও আল্লাহর রহমতে খুব ভালো আছি। এই তো চলে আসলাম আজকে নতুন আরও একটা ব্লগ নিয়ে। আজকে কিন্তু দুপুরের ব্লগটা আপনাদের সাথে শেয়ার করব। তো আজকে কি কি রান্না করেছি আপনাদের সাথে সেটাই শেয়ার করব। তো চলেন যাই দেখে আসি আজকে কি কি রান্না করব। এই তো আজকে হচ্ছে করলা ভাজি রান্না করব, আর সাথে হচ্ছে পাঙ্গাস মাছ ভুনা, আর সেই সাথে হচ্ছে আলু বেগুন ডিম দিয়ে আর কুমড়োর বড়ি দিয়ে একটা তরকারি রান্না করব। তো এই তো সব কিছু ভালো করে কেটে কুটে ধুয়ে বেছে আমি কিন্তু রান্নাটা অলরেডি চুলায় বসিয়ে দিয়েছি। আর এদিকে হচ্ছে আমি কিছু আমার হাঁড়ি পাতিল ছিল সবগুলো হচ্ছে ভালো মতো ধুয়ে পরিষ্কার করে নিব। তো যেহেতু আমার হেল্পিং হ্যান্ড নেই, তো আমার কিন্তু সবসময় এভাবে রান্না বসিয়ে দিয়ে তারপরে হচ্ছে ঘষা মাজাগুলো করে নেই। এতে করে কিন্তু কাজগুলো সব কিছু খুব দ্রুতই গোছানো হয়ে যায়। ওই যে পাঙ্গাস মাছ বলেছিলাম ভুনা করব, তো সেজন্য হচ্ছে পাঙ্গাস মাছগুলো ভালো মতো কেটে ধুয়ে তারপরে হচ্ছে সামান্য একটু লেবুর রস আর লবণ দিয়ে হচ্ছে মেখে নিয়েছি। তারপরে হচ্ছে মাখানো হয়ে গেলে আমি পাঙ্গাস মাছটা ভালো মতো ধুয়ে হলুদ গুঁড়া আর মরিচ গুঁড়া আর সামান্য একটু লবণ দিয়ে মেখে নিব। আর এদিকে হচ্ছে করলা ভাজিটা আমার ভাজা হয়ে গেছে। এবার হচ্ছে আমি ডিম ভেজে নিব। ওই যে বলেছিলাম আলু বেগুন দিয়ে আর হচ্ছে কুমড়োর বড়ি দিয়ে একটা তরকারি রান্না করব। তো সেজন্য হচ্ছে ডিমটা এভাবে ভেজে তারপরে হচ্ছে টুকরো করে কেটে রেখে দিব। তো তারপরে হচ্ছে কুমড়োর বড়িগুলো হচ্ছে ডিম ভাজা হয়ে গেলে এই ফ্রাই প্যানে আবার অল্প একটু তেল দিয়ে ভালো মতো ভেজে নিতে হবে। এতে করে হচ্ছে কুমড়োর বড়ি যদি আমি এভাবে ভেজে রান্না করি তাহলে কিন্তু কুমড়োর বড়ির যে একটা গন্ধ আছে, কুমড়োর বড়ির গন্ধটা কিন্তু আর থাকবে না। আচ্ছা যাই হোক, তো কুমড়োর বড়ি দিয়ে এভাবে আলু বেগুন দিয়ে ডিম দিয়ে খেতে কার কার ভালো লাগে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এই বড়িটা কিন্তু কোনো মাছের সাথেও কিন্তু খেতে ভালো লাগে। আচ্ছা যাই হোক, তো এই তো কড়াইতে তেল দিয়েছি, তারপরে হচ্ছে সামান্য একটু পেঁয়াজ কুচি দিয়েছি, আর হচ্ছে এবার হচ্ছে একটা লিকুইড মশলা দিব। এখানে আদা রসুন বাটা, হলুদ গুঁড়া আর মরিচ গুঁড়া, সামান্য একটু লবণ দিয়ে পানি দিয়ে একটা মশলা তৈরি করেছি। এবার হচ্ছে সেই মশলাটা এখানে দিয়েছি। এই তো মশলাটা ভালো মতো কষানো হয়ে গেছে। এরপর হচ্ছে আমি কেটে রাখা ধুয়ে রাখা সবজিগুলো এখানে দিয়ে দিব। এখানে আলু, পটল আর হচ্ছে বেগুন দিয়েছি। তো যেহেতু ফ্রিজে আমার 4-5টা পটল ছিল, তো ভাবলাম এই বেগুনের সাথে পটলটা কেটে দিয়ে দেই। তো এদিকে হচ্ছে সবজিটা কষানো হতে থাক, আর অপর চুলাতে হচ্ছে আমি মাছগুলো ভেজে নিব। তো যেহেতু পাঙ্গাস মাছ বলে কথা, পাঙ্গাস মাছটা কিন্তু একটু ভালো মতো ভেজে তারপরে হচ্ছে ভুনা করতে হবে। এতে করে কিন্তু মাছের একটা যে গন্ধ আছে সেই গন্ধটা কিন্তু চলে যাবে। আর এরকম সাধারণ রান্না বাড়া খেতে কার কার ভালো লাগে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এই গরমের ভিতরে আমি কিন্তু সবসময় চেষ্টা করি একটু সাধারণ সিম্পল রান্না বাড়া করতে। তো এই তো এদিকে কিন্তু মাছ ভুনাটা বসিয়ে দিব, আর এখানে হচ্ছে পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ দিয়ে দিব। তারপরে এখানে হচ্ছে আদা রসুন বাটা আর সামান্য একটু লবণ, একটু হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া আর এখানে হচ্ছে জিরা গুঁড়া দিয়ে দিব। তো এই তো এগুলো দিয়ে ভালো মতো পানি দিয়ে মশলাটা ভালো মতো কষিয়ে নিতে হবে।
আর এই ধরনের খাবারগুলো কিন্তু আমার বাচ্চারা ভীষণ পছন্দ করে। তো আলহামদুলিল্লাহ সবসময় আমি একজন মা হিসেবে প্রাউড ফিল করি। আমার বাচ্চাদের কখনোই কোনো রকমের কোনো বায়না নেই, এটা খাবো না ওইটা খাবো না। আসলে আমি যা কিছুই রান্নাবাড়া করি তারা কিন্তু সব কিছুই মোটামুটি পছন্দ করে। আচ্ছা যাই হোক, তো এদিকে হচ্ছে মশলাটা আমার কষানো হয়ে গেছে, আর ওইদিকে হচ্ছে সবজিটা ভালো মতো কষানো হয়ে গেছে। তো এবার হচ্ছে আমি পরিমাণ মতো ঝোল দিয়ে দিব। আর এখানে হচ্ছে ঝোল দিয়ে তারপরে হচ্ছে আমি এখানে 4-5টা ফালি করে রাখা কাঁচামরিচ দিয়ে দিব। তো যাই হোক, কাঁচামরিচগুলো দেওয়া হয়ে গেলে তারপরে ওই তো কুমড়ো বড়িগুলো যে ভেজে রেখেছিলাম, এখন সেই কুমড়োর বড়িগুলো দিয়ে দিব। তো এই পর্যায়ে হচ্ছে কুমড়োর বড়িগুলো দিয়ে দিলে হচ্ছে এটা কিন্তু ফুলে ডাবল হয়ে যাবে। আর ওই তো ভেজে রাখা ডিমগুলো এখন দিয়ে দিব, তারপরে হচ্ছে ঢাকনা দিয়ে ঢেকে দিব। আর এদিকে হচ্ছে মাছ ভুনার মশলাটাও আমার কষানো হয়ে গেছে, তারপরে হচ্ছে একটা টমেটো দিয়ে দিব। তো এভাবে হচ্ছে মশলাটা কষানো হয়ে গেলে হচ্ছে ভেজে রাখা মাছগুলি আমি এখানে দিয়ে তারপরে পরিমাণ মতো পানি দিয়ে দিব। তো এই ছিল আমার আজকের আয়োজন। তো আমার রান্না বাড়া কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।